Eid মোবারক বলো, ঈদ মোবারক। রিমি বলো না। Very nice, nice. করো, দেখো দেখো, Pakistani Pakistani. No no no, মিকিকে ডাকো। এ মিকি, এদিকে আসো, একসাথে দাঁড়াও। Stay with us. খাওয়া খাওয়া খাওয়া, এদিকে দেখতি, একসাথে দাঁড়াও না, ছবি তুলতাম। আল্লাহ, এখনো তো হত হত ফয়েল। এখান কি আয় না হাইমিন সুইট সুইট, সকালে সুইট খাওয়া ঠিক না। এই তো মরিয়ম আসছি তো, মরিয়ম মরিয়ম, হাক হাক, take picture. I miss you. What happened? You never call me. I come one day. I say next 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 week I think I'm gonna have a big party. I said, come. I have picture last last
We, we need the picture.
Okay, take one picture.
Yep. One, two, three, press.
ম্যাচিং ফ্যামিলি আমরা।
আমরা ম্যাচিং ফ্যামিলি আজকে।
হুম, আজকে পার্পল, আজকে হচ্ছে এই মিতা, আজকে হচ্ছে পার্পল ঈদ।
ঈদ মুবারক মারে। আজকে পার্পল ঈদ, হ্যাঁ
কালারটা আসলে সবার সাথে মিলছে। আমি তোমার জন্য যে ড্রেসটা আনছি ওখানেও পার্পল আছে।
পার্পল দেওয়া
হ্যাঁ, সবকিছু পার্পল হয়ে গেছে আজকে। তা আমারটাও একটু পার্পল ড্রেসটা দেখাও।
আজকে, পার্পল পার্পল ঈদ। হ্যাঁ, এই যে আপনিও পার্পল।
এই যে এটা পার্পল না, লাইট পিঙ্ক, বাট তোমাদের সাথে না, তোমাদের সাথে ম্যাচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে যান, ওইখানে যান, ওই যে ঈদে যান। ভাই আসেন, ভাই আসেন, ওই যে আমার ফ্লাওয়ারের কাছে, রিয়েল ফ্লাওয়ার এগুলা, ওই যে এগুলা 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 ভাবি, ওই যে এই পাশে।
ও এটা, ও ও এটা তো আমি রিয়েল মনে করি না, এটা তো রিয়েল।
হ্যাঁ, এগুলা রিয়েল ফ্লাওয়ার জি, ওইটা আমার অ্যানিভার্সারির ফ্লাওয়ার, এখনো মরে নাই,
দারুণ তো, ও সুন্দর, অনেক সুন্দর।
এখনো এটা মরে নাই। আজকে কিন্তু, আজকে আবার আপনারা আমাকে উইশ করতে পারেন কিন্তু, না আরেকটাই উইশ করতে পারেন।
ঈদ মোবারক, হ্যাপি অ্যানিভার্সারি।
এখন বলেন, আজকে আমার Birthday.
Happy birthday. ও ঠিক আছে, তাইলে আমরা তো
আপনি তো গিফট টিফটও নিয়ে চলে আসছেন।
আল্লাহ, না আমি এটা ঈদের গিফট আনছি, জানি না
দেখেন আমার বার্থডে আজকে দুনিয়ার সবাই সেলিব্রেট করতেছে।
আসলে। তুমি তো অনেক স্মার্ট।
ঈদের জন্ম, ঈদের দিন জন্মদিন।
ঈদের দিন ও
বাহ।
হ্যাঁ,
দেখছো বলে না, এটা সারপ্রাইজ হয়ে গেছে আমাদের জন্য। যদিও আজকে সবাই আমরা একসাথে ঈদ করতেছি, অনেক মজা, অনেক ভালো লাগতেছে।
ভাবি মিস করে ফেলছেন একটুর জন্য। প্রিন্সরা ছিল, মানে একদম ঈদ ঈদ ভাব ছিল আর কি বাসায়,
আসলে আরেকটু আগে আসা উচিত ছিল, বাইরে খুব গরম তো,
হ্যাঁ, আমিও না, ওরা বাচ্চারা
খুব ঈদ ঈদ ভাব ছিল।
তো ড্রেস আপ চেঞ্জ করতে যেয়ে দেরি।
আসলে দেরি করে।
হ্যাঁ
এই যে গরুর নলা, ও দারুণ দেখতে, অনেক সুন্দর হয়েছে কালারটা, খেতে আল্লাহ দিলে অনেক মজা হবে। এটা খাবো আজকে, বুঝছো?
হ্যাঁ
গরুর নলা, এটা অনেক মজা লাগতেছে দেখতে।
হ্যাঁ ভাবি মজা হয়েছে, আর একদম আপনার মতো কম তেল দিয়ে করছি।
হুম, আসলে নিহারি নলাতে তেল লাগে না তো।
ওই নলার যে তেল আছে না ভাবি, ওইটা কিন্তু বেরোইতে থাকে,
হ্যাঁ, আমি কোনোদিনও দিই না।
ওইটা কিন্তু বেরোইতে থাকে। আল্লাহ, আমি মনে করছি মিকি টিকি ওরা আসবে,
না, ওদের ওরা গরমে মরে যাচ্ছে, কাপড় পরছে তো।
আমি আবার ই ওই যে একটু চিজ টিজ দিয়ে এগুলা বানাইছি।
হুম,
ওল্লা উঠাই এখানে আছে, বলেন আসতে।
আচ্ছা তুমি আমার কল করো, এখানে রেডি করে দেরি দেরি করে
ওরে ও কালকে মেলা করে ঘুমাইছে মনে হয়, আর ডাকে না।
এ নাম ভাইরে ফারা ভাবিরে বলেন আসতে।
বলছিলাম, ও বল যে আমার রেডি হইতে সময় লাগবে।
হায় রে কপাল।
ওরা পারে না, আর্লি উঠতে পারে না আর কি। আমিও পারি না, আজকে আমি অসুস্থ হয়ে যাচ্ছি।
আর আমি জানেন আমি তো ঘুমাই নাই রাতে।
হ্যাঁ,
শ্বশুর বাড়িতে বুঝছেন ভাই, ঈদের দিন সকালে খিচুড়ি আর মাংস খায়, তো আমি আজকে খিচুড়ি বানাইছি, আরো এক পাতিল বসাইছি, মনে করছি ভাইরা আসবে সবাই।
না আসবে না আজকে, মেহমান রাত পর্যন্ত থাকবে তো তোমার কাছে।
হ্যাঁ, আমি পরে আরো এক পাতিল বানাই,
আসো, আদনান খাবে না? এই আসো ববি, আসো, খেয়ে আমরা রেডি হয়ে যাই, চলে যেত।
একটু রেকর্ড করি। হ্যাঁ হ্যাঁ ভাবি একটু আপনি এই পাশ দিয়ে সরেন, তাহলে চান্তারাটা, এই যে দেখেন চান্তারা দেখা যায়।
রেকর্ড করো। চাঁদ তারা আকাশে, এখন চাঁদ তারা তমিনার উইন্ডোতে, চাঁদ
হ্যাঁ, এটা তো গার্ডেনিং।
হ্যাঁ, এটা
এই যে
তারাটা হচ্ছে এখন তো মিতার উইন্ডোতে।
এখন ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। হুম, আজকে আমরা কি খাবো?
এখন নিহারি খান।
নিহারি। কি সুন্দর একটা, মানে এখন এই কোরবানি ইয়ে শুরু হয়ে গেছে।
বসেন ভাই, বসে যান, বসে যান।
আমরা এখনো মাংস রান্না করি না আমাদের গুলি, এখন মিতারটা আগে খেয়ে ফেলি।
দাও আমার কাছে দাও। আমারটা কুরবানি গত বছর হয়ে গেছে, বুঝছে।
হ্যাঁ, গত বছর যাই হোক অনেক সুন্দর আয়োজন। Thank you.
Thank you for everything.
হুম,
ব্লগারদের মতো মজা না হইলো এখন বলতে হইব তো, ক্যামেরায় আছি তো।
না
না আসলে
ফুড ব্লগারদের মতো এই
না, এটা দেখতে বোঝা যাচ্ছে যে মজা হবে।
খাওয়া যখন দেখা যায় কালার দেখে বোঝা যায় এটা মজা হবে কিনা, বাট অনেক মজা হয়েছে।
মজা না হইলো। এই যে এই পাশ দিয়ে সুন্দর আসতেছে।
না, ফ্লেভার আসছে একদম কোরবানির ফ্লেভার আসছে।
আমি যে একদম পুরা কোরবানির নলা যেটা, হুম, অনেক অনেক সুন্দর সবকিছু আয়োজন, অনেক ভালো লাগতেছে।
একটা একটা চামচ দাও। আমি তো আসলে এগুলি খাওয়া,
তবে এটা অনেক মজা হয়েছে।
কিন্তু যদি সকালে আরে বলছি যে তুলো, আবার ইফতি তুলতে পারে সুন্দর করে, আর ও হইলো শুনতে চায় না।
না, ওর ওদের ধৈর্য নাই, বুঝছো, ওদের একদম ধৈর্য নাই, ওরা নিজেরাই মানে বিজি।
হ্যাঁ না, ওই এইটার হইলো যে ও চায় ও যা ও যেভাবে তুলবে ওইভাবেই তুলবে, মানে আমি ওকে বলে দিব না।
হুম, অনেক সুন্দর গ্রান আসতেছে এটার মধ্যে। হুম, দারুণ।
তুমি খাই খাও না।
আর ফুটেও গেছে তো, কি দিছো? কালকে থেকে রান্না করতে বসাইছো, এই জন্য
পরশু দিন থেকে, পরশু দিন
কিছু কেন দিছো ফুলটা বলো?
ঈদ উপলক্ষে।
ও আচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ওকে, দারুণ। দাঁড়া, two brothers look like, look alike. What are you doing, guys? হ্যাঁ, নিউজ পড়ো।
নিউজ পড়, নিউজ পড়।
নিউজ পড়ে কে কি করতেছে ওইটা পড়ে, ট্রাম্প কি করছে ওই দেখেন কি করতেছে শুনাইতেছে, এইগুলো শুনতেছে।
ও, ট্রামের কথা। শোনো শোনো, চলো যাই তাইলে আমরা উঠি আজকের জন্য। তোমরা Eid Mubarak.
And then আন্টিকে হাগ করো, হাগ করো, হাগ দাও।
এটা রাখো। ঈদ মুবারক,
ও কই
এখন আঙ্কেলকে হাগ দাও।
ঈদ মুবারক। আঙ্কেলকে হাক দাও।
কাম
হ্যাঁ, এদিকে দাঁড়ায় একটা ছবি তুলি।
বড় হয়ে গেছে। আজকে ছবি তো।